আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা আপনারা যে যেখানতনে আপনারা আমার আজকের ভিডিও দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আছেন, আপনারা অনেক ভাই বোনে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর শেয়ার দেন, কমেন্ট করেন আর লাইক করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আপনারা আমার ভিডিওটা আজকে ভালো লাগলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিওত আমি আপনারারে দেখাইমু যে মিষ্টি লাউ, মিষ্টি লাউ আমরা অনেক জনেরও মিষ্টি লাউ ফচি যায়, রটন হয়ে যায়, এটার সমাধান কিতা। তো ফইলেও আমি আপনারারে মিষ্টি লাউ সম্বন্ধে কইমু, রটন হয়ে যায়, ফসি যায়, তার নিস্তার ফসি যায়, এটার কারণ হইছে গিয়া যে আয়দা বালা করি পলিনেশন হয় না, আর পলিনেশন হওয়ার পরে আয়দা আমার কাছে লাগে যে কোনো ডিজিজ বা কোনো তা আক্রমণ করে। যেমন ধরি লৌকা আমি আপনারারে দেখাই, আমার ও একটা লাউ, ওই দৌকা ওই দৌকা এ লাউ ওটা ওই দৌকা ও মলাহান প্রায় লাউ আমরার ওই যায়। তো এটার কারণও হইছে পলিনেশন হইছে না, আর নাই ডিজিজ ব্যাকটেরিয়া অমলাহান হইছে। তো আমি আজকে আপনারারে ইনশাল্লাহ দেখাইমু যে আইজ আমি আমার লাউগুলা কমলাখান আমি ইয়ে করি। ইনোর মাঝে দেখুকা, ওই দৌকা একটা লাউ, আরো অন্য ভাই আছে দেখাইমু, ওই দৌকা আরো একটা লাউ, ওইছে গিয়া আরো একটা লাউ। আর এবার দেখাই আপনারারে, এটা আমার কাছে লাগে মনে হয় পলিনেট মনে হয় সাকসেস হয়ে গেছে, লাগি এটা বাক্কা একটু মোটা। তো আমি আজকে আমার মিষ্টি লাউরে থোড়া কিছু পলিনেট করমু, Pest disease র লাগি স্প্রে মারমু আর ওয়ান জি খরিয়া দিমু। হইলেও আমি আপনার ওয়ান জি খরিয়া দিমু, আপনার দেখাই ও বাইতনে ও কিন্তু আজকে ওয়ান জি করিয়া দিমু। আমার আরও এক সাইডে দিয়ে আছে, হো সাইডে দিও আপনারা লইয়া যাইমু। ফয়লা মনে হয় আপনার ভিডিওটা মনে হয় একটু লম্ব হইতে পারে, তো লম্ব হইলে প্লিজ আপনারা ভিডিওটা একটু দয়া করিয়া আস্থা দেখবার চেষ্টা করবা, যেহেতু একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনারা আমি দেখাইলাম। এবার দেখোকা ও দেখোকা আরো লাউ, মিষ্টি লাউ, আরো মিষ্টি লাউ আছে ও ভাই, ও দেখতে পাড্ডা। ফইলেও আমি ওগুরে ওই দৌকা ও অন্য ওয়ানজি করিয়া দিলে, তো ওয়ানজি করিয়া দিলে ওই দৌকা তার সেকেন্ড জি বার হইছে, ও দেখতে পাড্ডা সেকেন্ড জি। এবার আছে ওই দৌকা তার সেকেন্ড জি বার হইছে। তো ইগো খাটিয়া দিলে আর উফরে দি উঠতো নাই, সেকেন্ড জি ওবাই ই হইব। ওই দৌকা আমি এটার ওয়ান জি করিয়া দিলাইছি। এবার ওই দৌকা আরো একটা, ওটারও সেকেন্ড জি করিয়া দিলাইলাম। আর ইটা সকলটি আমার ইয়ে যাব কি এখন আমি আপনারারে দেখাইমু। আমি হান পলিনেট হান পলিনেট করমু আমার গাছের মাঝে, আর কমলা খান ইয়ে করি আমি আপনারারে ইনশাল্লাহ দেখাইরাম। আর আরও বাই আছে, ওইও আমি ওবাই আপনারারে দেখাইরাম। পয়লা ঘুরে আমি হান পলিনেট করিলাই করিয়া আর তারপরে আপনারারে ইনশাল্লাহ দেখাইরাম। আপনারা আমার লগে তাহুকা আর কিজাত স্প্রে মারি ওই আপনারারে ইনশাল্লাহ দেখাইলাম। ও দেখুকা এবার আমি এটারে হান পলিনেট করতাম। আমার কাছে লাগে আমার হোল আউট আছে, এটা হান পলিনেট সাকসেস হয়ে গেছে। ও আমি হান পলিনেট করে লিছি করিয়া, আর ওখন আমি আপনারারে দেখাই। ও হইছে কি আপনার পেঁয়াজর কুষার পানি দেখতা পাড্ডা, এটা পেঁয়াজর কুষার পানি। আমি এটারে আমার এক বোতলের মাঝে লইয়া আর আমি স্প্রে মারমু, স্প্রে মারমু মারিয়া, কারণ পেঁয়াজর কুষার মাঝে অনেক ভিটামিন আছে, কারণ এটার মাঝে অনেক নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস আছে। আর মেইনলি হইছে গিয়া আপনার এটা হইছে গিয়া আরো আপনার ইয়র দায় যে ব্যাকটেরিয়া অত আপনার দূর হয়। হয়তো হুকা ওই দেখতা পাড্ডা, ও দেখতা পাড্ডা, ও মলাখান সকলটির ও মলাখান মারদাম। এটা হইছে কি আমার গ্রিন হাউসের ভিতরে। ওখন আপনারা লইয়া যাইমু আমার আরো এক ভাই, আপনারা আমার লগে থাকুন। সো ভিউয়ার, এখন আমি যেহেতু আমার এখন গাছ সকলের খানির দরকার, এখন আমি থোড়া কিছু লিকুইড ফার্টিলাইজার বানাইছি। আর এটা হইছে গিয়া চিকেন মিলিও প্রেস রে বিট যেটা, ওটারে আমি পানির মাঝে ভিজাইয়া রাখিয়া আর লিকুইড ফার্টিলাইজার বানাই লিছি। বানাইয়া আর এখন আমার গাছ সকল আমি ও মলা খান দিয়া যাইলাম, যেহেতু এখন তার খানির দরকার, এখন খানির দরকার, এর লাগিয়া একটু বেসাই বেসাইয়া দিমু। সো আপনারা বাদে দেখাইব ইনশাল্লাহ। সো ভিউয়ার, ও দেখতা পাড্ডা, ইকানো হইছে গিয়া আমার আরো একটা মিষ্টি লাউর জার। ইকানোর মাঝে ওই দৌকা মিষ্টি লাউ এরে ধরছে। আমি কিতা করি আপনার মিষ্টি লাউরে আমি পলিনেট করিয়া আর আমি অমলা খানোর যে ওটা খাফরর যে পেক আছে, খাফরর পেক দিয়া ওনার মাঝে মানে গুড়িয়া দিলাই। তো এখন সময় আছে আপনার ওই যে ফুকা মাখর মাছি ফিফরা যেটা হয় না নি, এগুর ভিতরে দিয়া গিয়া আমাইতো পারে না, হামাইয়া আর এটা ইয়েও করতে পারে না, ও এন্ডা পারতে পারে না বা কোনো ব্যাকটেরিয়া দিয়া যাইতে পারে না। আর এবার আছে আপনারা আরো দেখাই, এবার আছে রে ওই দোকা আরো একটা মিষ্টি লাউ, ওই দোকা এটা বড় হয়ে গেছে, আপনারা দেখরা জানে আমি দেখাই। ওই দোকা এটা বড় হয়ে গেছে, এটার যে মুখ আমি বান্ধিয়া দিলেছিলাম। আর এবার আছে ও আরো একটা, ও আরো একটা আছে। এগুলো আমার কাছে লাগের সাকসেস হয়ে গেছে, কারণ যেহেতু এগুন বাক্কা বড় হয়ে গেছে, আমি এটা ব্যাগ দিয়ে বান্ধিয়া দিলেছিলাম। ওই দৌকা ভিতরে হামাইতে পারছে না কোনোটা বা কোনো ডিজিজ দিতে পারছে না, ওই হিসাবে এটাও লাগে সাকসেস হয়ে গেছে। তার সাকসেসর রেট লাগে একটু সেভেন্টি ফাইভ পার্সেন্ট। সো ওখন ওনর মাঝে আমি আরো তোরা কিছু ইয়ে কর্ম কিতা ডিজিজর দায় ব্যাকটেরিয়ার দায় আমি তোরা কিছু ওটা অনিয়ন পিলর ওয়াটার মারমু। ওই দৌকা আরও একটা এর মাঝে ওই দৌকা আমার এখানের মাঝে আমি প্যাক দি বান্ধা, আর ইনর তোরা কিছু ফাতও আমি দিমু খাটিয়া।
ফাতাও দিলে ইমু খাটিয়া। আর আসলে অনেক অনেক মিষ্টি লাউ আইছে। এবার দেখতে পাড্ডা ওই দোকা আরো এরে এবার ও আইছে আরো আরো কোনানো আছিল, ওটারে দিলাই বান দিয়া নাই ফিফরা টিফরা হামাই দিব। ও তখন এটারে আমি তোরা কিছু ফাতাও দিমু খাটিয়া। তখন আপনারা আর ফাতা খাটা দেখাইলাম না। ও মোলান ওই দোকা, ও ওই দোকা, কারণ অনিয়নের যে আপনার একটা ইয়ে আছে, গন্ধ আছে, ও গন্ধ হয় অনেক জিনিস ইয়া উড়তে পারে না। ওই দোকা, ওই দোকা হইবা। আর এখানে তোরা কিছু পানিও আমি দিলাই মু খাটি খাটি ইয়ো কিতা ফাটা, সরি ফাটা দিলাই মু খাটিয়া। সো অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব, আপনারা দোয়া করবা। আর ওয়ান জি করিও দিলাইছি, ওটারেও দিলাই মু আপনার ওই দৌকা ওয়ান জি করিয়া, তো অন্য বাই ব্রাঞ্চ বার হইব ওই দৌকা। এ ভাই এটা কিতা এর মাঝে মনে হয় আমি অলরেডি দিলাইছিলাম, ও এর মাঝে দিলাইছিলাম। সো আপনারা ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।